চাঁদপুর অঞ্চলের অঞ্চল সভাপতি জব্বার মোল্লারনেতৃত্বে লাউহাটির মোবারকপুরে বৈদ্যপাড়াতে ভোটরক্ষা শিবিরের একটি ক্যাম্প করা হয়। এই ক্যাম্পে পরিদর্শনে আসেন স্থানীয় বিধায়ক তাপস চ্যাটার্জী। তিনি এই ক্যাম্পে এসে বলেন যে আমরা সবসময় মানুষের জন্য মানুষের পাশে আছি। যে কোনো সমস্যায় পড়লে আমাদেরকে বললে আমরা তৃণমূল কংগ্রেসের হয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেব। একজনেরও বৈধ ভোটারের নাম বাদ গেলে আমরা জান দিয়ে লড়ব। এবং তিনি আরও বলেন যে এটা ভোট রক্ষা শিবির নয়, এটা হলো আমাদের অধিকার রক্ষা শিবির। তাই সবাইকে সজাগ থাকতে হবে, কোনো রকমভাবে মানুষ সমস্যার সম্মুখীন যাতে না হয় এবং মানুষের সব রকমের সমস্যার সমাধানের জন্য আমরা তৃণমূল কংগ্রেসের হয়ে মানুষের পাশে আছি, এমনটাই জানালেন বিধায়ক তাপস চ্যাটার্জী।
ফর্ম সই করছে, বিষয়গুলো করছে, মানুষের নম্বর বের করে দিচ্ছে। দু হাজার দুইয়ের তালিকা আমরা পার্টি থেকে বের করেছি, আমরা আগে থেকে দু হাজার দুইয়ের তালিকা বের করে রেখেছি আমরা। আমরা মানুষকে তার নম্বরটা দেওয়া যায়, দু হাজার দুইয়ের সরকার থেকে আনছে, কিন্তু আমরা আমরা এখন আমাদের সমস্ত কিছু বিষয়টাকে রাখছি। অনেক মানুষ মানুষ ভয় পায় ফর্ম ফিল আপ করতে, ফর্ম ফিল আপ করতে কারণ বিষয়টাকে রেখে দিয়ে। আমার স্ত্রী শিক্ষিত, কিন্তু আমার স্ত্রীও বলছেন ফর্মটা বাবা তুই যদি কালকে দিয়ে ফিল আপ করে দিই, তা ভয় ঢুকে গেছে মানুষের মধ্যে। মা বাবা মানুষের ফর্ম ফিল আপ করে আমরা ঠিক মতো করে এর মধ্যে আমরা জমা দিচ্ছি। সবাইকে বলেছি আমরা একদম যা নিয়ম আছে মানে করা হয়, মানুষ সাধারণভাবে হচ্ছে আমরা মানুষের কাছে রয়েছি। আমি আমাদের কর্মীদের বলেছি, মনে করো মনে করো ইলেকশন, যেমন সকালবেলা আমরা ভোরবেলা অন্যদিন উঠি না উঠি না আমার ধরুন সুনাম আছে যে রাত্রি দুটো অবধি তিনটে অবধি জাগি, আর বদনাম আছে সকালে উঠতে পারি উঠতে পারি না। কিন্তু ভোটের সময় কী হয়, ভোট আর ক্লাবে শুয়ে থাকি, ভোট সাড়ে পাঁচটার মধ্যে কেউ চান টান করে ভোটের সময় নেমে নেমে যাই আমরা। যে কোনো ভোটে যেমন দাঁড়াই বা ইত্যাদি করি, যে কোনো ভোট যেখানে দাঁড়াই না, লোকসভাতে দাঁড়াই না কিন্তু করি তা করি। কিন্তু সেখানে কিন্তু আমরা বলেছি যে কর্মীদের এটা মনে করো এক মাস ধরে ভোট হচ্ছে, এক মাস ধরে ভোট হচ্ছে, মনে করো এক মাস বিষয়গুলো করতে হবে। আমরা আমাদের কর্মীদের বলেছি তাকে পার্টি থেকে আমরা অনেক কিছু করি, যদি কোনো কর্মী দুস্থ হয় তাকে হয়তো দরকার তার চাল ডাল আমরা কিনে দেবো। তবে এই কাজটা মানুষের সাথে করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এই শিক্ষাই আমাদের দিয়েছে যে মানুষের জন্য আমরা লড়াই, মানুষের জন্য, মানুষের অধিকার না থাকলে কিছু থাকবে না। অধিকার আমি আমরা তো এখানে ধরুন সব আছে এমন জায়গায় যেখানে বিজেপিকেই মানুষ করে দেয়, এমন বুথ আছে বিজেপি ছাড়া কিছু বোঝে না, বলছে আপনি বিজেপিকেই ভোট দেন, তাহলে নিজের নামটা তুলুন, কিন্তু সর্বনাশটা করছে এটা দেখে নিন। আপনাকে এই বাংলায় মানুষকে ভাগ ভাগ করার চেষ্টা করছি, এটা মানুষের সামনে আমরা আনছি। প্রচুর মানুষ বিষয় আছে এবং দেখুন মানুষ এটা বুঝছে, মানুষ বিজেপিকে বিজেপির এই বিষয়টাকে নিয়ে মানুষ খুব বিজেপিকে বেইমান বিশ্বাসঘাতক বলছে। মুসলিম মানুষ যেমন মীরজাফর কারোর নাম রাখে না কোনো ছেলে, কেন বেইমান বলে পশ্চিমবঙ্গের লোকও মীরজাফর বলে শুভেন্দু অধিকারীকে মনে করছেন, অন্য কিছু মনে করছেন না, কারণ তার কাজই হচ্ছে বিষয়টাকে। কোনো সময় বলছে মুসলমানদেরই ভোট লাগবে না, এটা কথা কেউ বলতে পারে? কোনো একটা সম্প্রদায়ের ভোট লাগবে না কথা কেউ বলতে পারে? বলতে পারে কথা বলার কোনো মানে অধিকার রয়েছে, এইরকম।
দেখুন, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলার যুবরাজ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের নির্দেশে আমাদের সংসদীয় জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা বারাসাত লোকসভা কেন্দ্রের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার মহাশয়া এবং রাজারহাট নিউ টাউন বিধানসভার জনপ্রিয় বিধায়ক মাননীয় তাপস চ্যাটার্জী মহাশয় এবং সর্বোপরি রাজারহাট ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা রাজারহাট পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি আমাদের অভিভাবক প্রবীর কর মহাশয়, সকলের ঐকান্তিক প্রচেষ্টায় চাঁদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ব, বুথ সভাপতি, সকল তৃণমূল কংগ্রেসের গ্রাসরুট লেভেলের কর্মীবৃন্দ সকলের প্রচেষ্টায় আজকে বিএলএ আমাদের দলের পক্ষ থেকে যারা আছে এবং সরকারি প্রতিনিধি যারা বিএলও আছে, উভয় মিলিতভাবে প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে আমাদের কর্মীরা আশা করি কোনো জায়গায় সেভেন্টি পার্সেন্ট, কোনো জায়গায় এইটটি পার্সেন্ট এবং এমনও জায়গা আছে যেখানে নাইনটি ফাইভ পার্সেন্টও আমরা ফর্ম মানুষের কাছে পৌঁছে দিতে সমর্থন হয়েছি। এবং যথারীতি আমাদের দলীয় নির্দেশ, আমাদের উপর নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের নেতৃত্বরা যে নির্দেশ দিচ্ছে সেই নির্দেশ মতো প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে ফর্ম ফিল আপ করে দেওয়া, তাদের মনে যে অনেকের হয়তো ভীতি কাজ করছে সেটাকে ভাঙিয়ে তাদেরকে সঠিক লক্ষ্যে তাদেরকে পৌঁছানো। পাশাপাশি প্রত্যেকটা অঞ্চলে তথা আমাদের চাঁদপুর অঞ্চলে যেমন আমরা এটা সেন্ট্রাল ক্যাম্প করেছি লাউহাটি বদ্যিপাড়ার মুখে, এখানে উদ্বোধনের দিন এসেছিলেন আমাদের মাননীয় পঞ্চায়েত সমিতির সভাপতি তথা আমাদের রাজারহাট নিউ টাউন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রবীর কর মহাশয়। তিনি শুধু উদ্বোধন করেননি, তিনি একদিন পর একদিন আমাদের চাঁদপুরের প্রতি খুব ভালোভাবে নজর রেখেছে, আমরা এটা ধন্যবাদ। পাশাপাশি আমাদের বিধায়ক সাহেব আজকে তিনি উপস্থিত হয়েছেন, তিনি কয়েক ঘন্টা আমাদের এখানে নয়, আমাদের এলাকায় আরো যে ক্যাম্পগুলো আছে একটা পর একটা তিনি যে পরিদর্শনে যাচ্ছেন, এটা আমাদের একটা মানে আমরা এটা উৎসব মনে করছি, এটা উৎসব মনে করছি। তবে আমরা এই উৎসবটাকে ততক্ষণই আমরা সফল মনে করব যতক্ষণ আমাদের যাদের নাম মানে যাতে কারোর নাম বাদ না যায়, তার সার্বিক প্রচেষ্টায় সফল হবে, তখন ভাববো যে আমাদের এই উৎসব বা আমাদের এই ক্যাম্প, আমাদের এই দলের প্রচেষ্টা, আমাদের কর্মীদের যে মানে প্রচন্ড যে ঘাম জড়ানো খাটুনি, তাহলে আমরা সার্থকতা লাভ করতে পারবো। আশা করছি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের বিধায়ক তাপস চ্যাটার্জী, প্রবীর কর মহাশয়, আফতাবউদ্দিন আছেন, জাহানারাদি আছেন, সকলের ঐকান্তিক প্রচেষ্টায় আমাদের যারা কর্মীরা আছে, বিশেষ করে আমার সঙ্গে যারা আছেন যেমন অশোক কলি, ঝন্টু সর্দার সহ আমাদের সব মেম্বাররা, কজনের নাম আর বলবো, প্রত্যেকেই আজিজুল ভাই থেকে শুরু করে ডাক্তার জামিরুল ইসলাম, হবিবর ভাই, বঙ্কু ভাই, শহীদুল গাজী, বাপি, আজিম মিদ্দা, জাকির মোল্লা সহ রাজ ঘোষ, মিন্টু ঘোষ, একাধিক, মানে কার বার নাম বলবো, সকলেই মানে মানে যাদের নাম বলতে পারিনি, প্রত্যেকটা মানুষের সার্বিক প্রচেষ্টায় কিন্তু আজকে আমরা এটা সফল করতে চলেছি। আশা করছি যে সময়টুকু আছে এই সময়ের আগেই আমরা আমাদের মানে মানুষের পরিষেবা দেওয়া, মানুষের পাশে থাকা, মানুষের সার্বিক মানে যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করা তৃণমূল কংগ্রেসের এটা দায়িত্ব বা কর্তব্য হিসেবে আমরা পালন করব।